আমাদের সাথে আরও থাকছেন আল জাজিরা খ্যাত অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকারনাইন সায়ের খান।
সাংবাদিকতা চুদাইতে আইছো, কুত্তার বাচ্চা। তুই জানিস না ডিজিএফআই মধ্যে আয়নাঘর আছে, ডিজিএফআই গুম খুনের সাথে জড়িত। হিন্দু কাব্যে যেই রাবণের চরিত্রটা ফুটিয়ে তোলা হয়েছে, রাবণকেও ভালো বলতে গেলে লজিক্যাল ওয়েতে তাকে ভালো বলতে হয়। যেমন মেঘনাদ বধ কাব্যে মাইকেল মধুসূদন দত্ত তাকে রাবণকে একজন স্নেহময়ী বাবা হিসাবে দেখাইছে। ভালোবাসার চরম শিখরে নিয়ে রাবণকে আর ভালো একজন স্বামী হিসাবে ব্যাখ্যা করেছে। অর্থাৎ ভালো একটা জায়গায় নিয়ে তারপরে এই ব্যাখ্যাগুলো করতে হয়। কিন্তু বাংলাদেশের যে দালালগুলো অনলাইনে আছে, সাংবাদিকতায় আছে, এই বাচ্চারা তার ধারে কাছেও যাবে না, যুক্তির পাশে দাঁড়াবে না। এ ধরনের একটা বেশ্যা আছে, কথা শুনেন।
তারা বাংলাদেশের ডিজিএফআই সব থেকে খারাপ, বাংলাদেশের এনএসআই সব থেকে খারাপ, বাংলাদেশ সেনাবাহিনী সব থেকে খারাপ। তাহলে শালা বেটা, সরি, তাহলে সব, তাহলে তোর জন্য ভালো কি?
শালার বেটা না, তুমি খানকির পোলা, অস্বীকার করবা? ডিজিএফআই ভালো কইবা তুমি? খানকির পোলা। সাংবাদিকতা চুদাইতে আইছো, কুত্তার বাচ্চা। তুই জানিস না ডিজিএফআই মধ্যে আয়নাঘর আছে, ডিজিএফআই গুম খুনের সাথে জড়িত। কি পোলা তুই জানিস? কর্নেল রেদওয়ান রাস্তায় নেমে লোকজনদেরকে গুলি করে পাখির মতো মানুষ মারছে, তুই জানিস না? ওয়াকার বিডিআর পিলখানার সামনে ওইখানে দাঁড়ায়া মীরজাফরের ভূমিকা পালন করছে, তুই খানকির পোলা জানিস না? তুই খানকির পোলা, তুই সাংবাদিকতা মারাইতে আইছিস, আল জাজিরা মারাইতে আইছিস, সেউয়ার পুত। চুপ! তোরে গালি দিলেও আমার সময় নষ্ট, হারামজাদা। দালালি মারাইতে আসছিস, হারামজাদা। ভালো রে ভালো বল, আমি তোর প্রশংসা করব, কুত্তার বাচ্চা। ভালোকে ভালো বল, খারাপকে খারাপ বল, আমি তোরে সাপোর্ট করব। ছাউয়ার প নাম চোদাইছে জুলকার। কয় টাকা পাস ডিজিএফআই থেকে? ওয়াকারের নুনু চুইসা তুই কয় টাকা পাস?
আমার জীবনে আমাদের বাংলাদেশের লোকজনদের কপাল খারাপ, সত্যকে আমরা গ্রহণ করব না। ও বলছে ডিজিএফআই ভালো। দর্শক শ্রোতা, এই খানকির পোলারে যদি জিজ্ঞাসা করেন বাংলাদেশে গুম খুন শুরু করছে কারা? ডিজিএফআই দিয়া। সুখরঞ্জন বালিরে ভারতে পাচার করছে কেনা? ডিজিএফআই, আর্মির লোকজনরা। রিদওয়ানরে দিয়া লোকজন পাখির মতো গুলি করে মারছে, কুত্তার বাচ্চা তুই জানিস না? সুরেন্দ্রনাথ সিং সিনহা, জেনারেল আকবর ওইখানে যে পিস্তল দিয়া গুলি করে রেলাইথায় না, ডিজিএফআই দোতলায় ওখানে র ঢুকায় নেয়। ডিজিএফআই লোকজনরা আয়নাঘরের মধ্যে বোম সেট করে নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এ খানকির পোলা কয় কি? এই শুয়ারের বাচ্চা কয় কি? আলা গে চুতমারানি। দর্শক শ্রোতা, একটা কথা, আমি জ্যাকব মিল্টন, আমার স্ট্যান্ড একটা জায়গায়, আমি সাদাকে সাদা বলতে অভ্যস্ত, কালোকে কালো বলতে অভ্যস্ত। আমি সত্যের পক্ষে অবস্থান নেব, even when I would know that that's the last breath that I, I would be able to take. শেষ নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত আমি সত্যকে ধারণ করব। কারো স্বার্থে আমি কোথাও গিয়ে মাথা নাড়াবো না। কষ্টের কথা, আমরা সত্যকে গ্রহণ করতে পারি না, সঠিক জিনিসটাকে আমরা ধারণ করি না। আমাদের ভিতরে ন্যাকামি, ভণ্ডামি, চোরি, মিথ্যাচারিতা, অত্যাচার আমরা জাস্ট মেনে নেই। চিন্তা করে দেখেন, আমার ভাই শরীফ ওসমান হাদিকে খুন করা হয়েছে, রাইট? শরীফ ওসমান হাদির হত্যাকারী সাথে ডিজিএফআই জড়িত, এনএসআই জড়িত, ইন্টেলিজেন্স অন্যান্য ইউনিটগুলো জড়িত। এখন জড়িত থাকা কোন টাকায়? কেউ যদি জেনে না জানার ভান করে তাহলে তারা জড়িত না? আজকের হত্যাকারীর মারে ধরে, বইনেরে ধরে, চাচারে ধরে, ইনফরমারে ধরে, খানকির পোলা আসল খুনি কই? ওয়াকারের বাচ্চা, মীরজাফরের বাচ্চা, মীরজাফর সাউয়ার পোলা, তুই জয়শঙ্করের ফোন কইরা কস না কেন? তার তোর কাউন্টার পার্ট দ্বিবেদীরে বলিস না কেন? হাদি হাদির হত্যাকারীরে পাঠা।
জুলকার চোদাইছে, এই জুলকারের এটা কস না কেন যে ওখানে বলা হোক, হাদির হত্যাকারীকে পাঠানো হোক? এগুলো বলবে না।